হ্যাঁ বলে নাও, কি হলো ভাই? হ্যাঁ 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 বলে নাও, বলে নাও, এরকম ভাবে এরকম করে করে নাও না, কিছু হবে হবে।
হবে না এখন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকের চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আশা করি বুঝতেই পেরেছো আজকে আবার একটা অনুষ্ঠান বাড়ি। আগের দিন আমি গিয়েছিলাম একটা গায়ে হলুদের অনুষ্ঠানে, তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা হয়তো দেখেছো সবাই। তো আজকের সেটারই বিয়েতে বিয়ের অনুষ্ঠানে যাব আর কি, তারই বিয়ে আজকে। তো আজকের যেহেতু দিনের বেলা অনুষ্ঠান, তাই দুপুর দুপুর বেরিয়ে পড়েছি। তখন বাজে প্রায় বেলা একটা দেড়টা। আর আমি যে শাড়িটা পরেছি এটা আমার পাকা দেখার শাড়ি, মানে আমার যখন বিয়ে ঠিক হয়, দিন ধরা হয়, তখন এই শাড়িটা দিয়ে আশীর্বাদ করা হয়েছিল। তো সেইটাই পরলাম, যেহেতু বিয়ের দিন একটু বেনারসি পরলে ভালো লাগবে। আর আমার দাঁতে লিপস্টিক লেগে গেছিলো, তো সেইটা নিয়েই একটু ঠাট্টা করছিল আমার যা, বলে তোমার খালি লিপস্টিক লেগে যায় দাঁতে। তো সত্যি কথা বলতে তাড়াতাড়ি করতে করতে বাচ্চা নিয়ে আর হয় না আর কি, তো ওই জন্যেই এত কিছু। তো যাই হোক, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের ননদের বাড়ি তো খুব কাছেই, আগের দিন বলেইছিলাম, তাই ছেলেকে একটু হাঁটিয়ে হাঁটিয়েই নিয়ে যাচ্ছিলাম। ও একটু হাঁটছিল আর কি, যেহেতু নতুন হাঁটা শিখেছে। তো হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেছি অনুষ্ঠান বাড়িতে।
চ বলো চ। বাবা ওখানে তো দাঁড়া দাঁড়াও,
দেখি আন্টিদের বাড়ি যাই। তো আমরা যাওয়ার কিছুক্ষণ পরেই বরের গাড়ি ঢুকলো, বরযাত্রী চলে এসেছিলো। তো আমরা বর দেখার জন্য সেখানে একটুখানি এগিয়ে গেলাম।
না না না, কোলে না, কোলে না, কোলে না, কোলে না, হ্যাঁ কোলে নাও, কি হলো ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলে নাও, কোলে নাও, এরকম ভাবে এরকম করে কোলে নাও না, নাও না, কিচ্ছু হবে না, হবে হবে, মাঝখানে দাঁড়ানো।
তো যাই হোক, আমার বিয়ের সময় তো আমার বর গেছিলো বিকেল চারটের সময় বিয়ে করতে। তো বর তো দেখে নিলাম, এবার আস্তে আস্তে ভিতরে যাব ব্রাইডের কাছে। তাই আমি আর আমার হাজব্যান্ড সেদিকেই রওনা দিলাম। আর আমার হাজব্যান্ড খাওয়া দাওয়ার পরেই ও আবার কাজে চলে যাবে, কেননা ছুটি পায়নি আজকের দিনে। সানডে করে ওদের ছুটি থাকেই না, উল্টে কাজের চাপ আরও বেশি থাকে। তো আমি চলে এসেছি ব্রাইডের কাছে। দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড় আর সবাই ফটো তুলতে ব্যস্ত, আর আমিও সেখানে গেলাম। আর আমার একটা জিনিসই ভীষণ মানে অসুবিধা হচ্ছিলো ফটো তুলতে, ভিডিও করতে, এই যে লাইটটা দিয়েছে আপ ডাউন করছিল বলে একটু সমস্যা হচ্ছিলো, যেটা সবাই বলছিল এটা যদি স্টিল কোনো লাইট হতো আরও হয়তো ভালো লাগতো। যাই হোক, সব কিছু মিলিয়ে খারাপ হয়নি, ভালোই হয়েছে। তো এবার আস্তে আস্তে আমরা উপরের দিকে যাচ্ছিলাম, কেননা উপরে পকোড়া আর ফুচকার স্টল আছে, তো সেখানেই যাব বলে উপরের দিকে হাঁটছিলাম।
হবে না এখন।
তো যেহেতু ফুচকা আর পকোড়ার ওখানে প্রচণ্ড ভিড়, তো আমরা সোজা সেখান থেকে ছাদে উঠে এলাম। আর ছাদটা বেশ ফাঁকা ছিল, তাই কিছুক্ষণ ফটো করলাম, ভিডিও করলাম।
এই তো
একটুখানি খেয়েই দৌড়লো।
চলে এসো, চলে এসো, চলে এসো, আরেকবার, আরেকবার, আরেকবার এসো পকোড়া, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এদিক তাকাও।
পাপা ডাকছে, পাপা ডাকছে।
হ্যাঁ, গুড বয়।
করে তারপরে যেহেতু হাজব্যান্ডের তাড়া ছিল, তো সেই কারণে চলে এলাম খাবার টেবিলে। সেখানেও এবার আস্তে আস্তে ভিড় হতে শুরু করেছে, কেননা দুপুর হয়েছে, প্রায় তিনটে সাড়ে তিনটে বাজতে যায়। তো সেখানে আমরা পৌঁছে গেছি খাবো বলে। এবার বিয়েবাড়িতে খেতে হলে সেই রেশনের দোকানের মতো লাইন দিতে হবে, এখানে লজ্জা করে লাভ নেই। তো আমার জায়ের মেয়ে এখানে বসে খাচ্ছিল, তো সেই কারণে আমি এখানেই দাঁড়িয়ে পড়লাম, আর দূরে গেলাম না, এখানেই দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম ওরা উঠলে আমরা বসবো বলে।
আইসক্রিম নাও না, আইসক্রিম নাও, ভিতরে চাইছে, এই নাও।
তো ফাইনালি যাই হোক, এবার খাবার শুরু হবে আর কি। আগের ব্যাচটা উঠে গেছে, আমরা এই জাস্ট বসলাম, টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, প্লেট দিতেও শুরু করেছে। আর প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। সত্যি বলতে বিয়ে বাড়িতে গেলে কখন খাবো কি কোনো ঠিক ঠিকানা থাকে না। আমরা যখন খেতে বসেছিলাম তখন প্রায় সাড়ে তিনটে বাজে।
এখানে দেবে, এখানেও দেবে।
তো মেনুতে প্রথমে দেওয়া হয়েছিল নান আর চানা মশলা। নানটা খেতে খুবই সুন্দর ছিল, চানা মশলাটাও বেশ সুন্দর রান্না হয়েছিল। মোটামুটি রান্না বেশ ভালোই লেগেছে।
রাজ আসছে।
তো আমরা সবেমাত্র খেতে বসেছিলাম আর তখনও দেখছিলাম লোকজন এসে এক এক করে টেবিল খুঁজছে, তো সেদিকেই আমি তাকিয়েছিলাম। তো আমি খাওয়া এদিকে চালিয়েই যাচ্ছিলাম, আর যেহেতু আমার আর একটা ভাবির ছেলে ছিল, সেও কাজ সেরে খেতে যাবে।
নাও না, রিজু না হয় পরে খাবে,
কই রাজ গেল কই? এই রাজ কোন দিক গেল?
ও তো আবার কাজে যাবে তো।
ওগুলো দিয়ে দে।
বাবা বাবা তেল খাওয়া বন্ধ করে না।
কলা দেখে তেল দেবে না।
তো তারপর বিরিয়ানি চলে এসছে। মেনুতে ছিল বিফ বিরিয়ানি, আর বিরিয়ানিটা সত্যি ভীষণ সুন্দর রান্না হয়েছিল। আর যিনি করেছিলেন তিনি পার্ক সার্কাসের লোক, আর ওদিকে রাঁধুনি শুনেছি বেশ ভালোই রান্না করেন। আর বিরিয়ানিটা খেতে সত্যি অসাধারণ হয়েছিল, তাই একটু বেশি করেই খেয়ে নিয়েছিলাম। সত্যি বলতে বিয়েবাড়িতে গিয়ে বিরিয়ানি পেলে আর কিছুই চাই না। বিরিয়ানি আমার তো ভীষণ পছন্দের, আর তার সাথে আমার বরেরও। তো মন ভরে খেলাম, বিয়েবাড়িটা বেশ এনজয় করলাম। আর কেমন লাগলো কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।
ঠিক আছে, কিছু মনে কিছু মনে করিস ভালো পাওয়া তাহলে কিছু খাইয়ে দিস, হয়ে যাবে।
তো এবার আমরা খাওয়া শুরু করে দিয়েছি। তো চলো, ব্লগটা হঠাৎ করেই শেষ করতে হচ্ছে, পুরো ব্লগটা আমি কভার করতে পারিনি, কেননা শেষের দিকে খেয়ে দিয়ে ওঠার পরে ছেলে প্রচণ্ড কাঁদছিল, তাই তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম। তাই আর বিয়ে পড়ানো কিছুই আমি আর ভিডিও করতে পারিনি, সেটা একটা বড় আফসোস। যাই হোক, যেটুকু দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।
একটু পেঁয়াজ দেখে দিন না।